আচ্ছা, এই হচ্ছে আমাদের ব্যাটারি লিওয়াটের 25.6 ভোল্ট 100 অ্যাম্পিয়ার লিপো 4 108-এর 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি। দেখতে পাচ্ছেন এখানে স্পেসিফিকেশন দেওয়া আছে। এখানে ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে চার্জিং সিস্টেমের maximum voltage 29.2 volt maximum charge. এটা হচ্ছে আমার ইনভার্টারে সেট করতে হবে। ম্যাক্সিমাম কারেন্ট 100 অ্যাম্পিয়ারের পর্যন্ত চার্জ নিতে পারবে এই ব্যাটারিটি। ওয়ার্কিং টেম্পারেচার 0 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। ডিসচার্জিংয়ের ক্ষেত্রে আসি, কাট অফ টেম্পারেচার হচ্ছে কাট অফ ভোল্টেজ 19 থেকে 21। এখন যে যেরকম ব্যবহার করে, যদি আমি ডিউডি 50 রাখি, ডিউডি যদি 85% করে রাখি, 85%-এ যদি ডিউডি ব্যবহার করি, ব্যাটারির 85% যদি ব্যবহার করি তাহলে 21-এ রাখবো, আর যদি 100% করতে চাই সেটা 19। আচ্ছা, max current 100 ampere, max working temperature -50 থেকে -10 থেকে -55। লাইফ সাইকেল, এখানে লাইফ সাইকেল দেওয়া আছে 4000 লাইফ সাইকেল 80% ডিউটিতে, 80% ডিউটিতে হচ্ছে 4000 লাইফ সাইকেল 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 4000 লাইফ সাইকেল 80% ডিউটিতে উঠবে। That means আমি যদি চার ডিউটি মানে প্রতি এক সাইকেলে যদি 80% পর্যন্ত ব্যাটারি ব্যবহার করি, 80%-এর নিচে না যাই, ব্যাটারির চার্জ যদি 100% থাকে তাইলে তার থেকে যদি আমি 80% ব্যবহার করে পুনরায় 20% যদি রিজার্ভ রেখে দিই, শেষের 20% যদি ব্যবহার না করি, এসওসি যেটা, এটা যদি ব্যবহার না করি এবং আরওডি থেকে যদি আরওডি মানে হচ্ছে কত গতি, কত লোড নিয়ে সে এই 80%টা ব্যবহার হচ্ছে, যদি 2000 লোড নিয়ে ব্যবহার হয়, 3000 লোড নিয়ে ব্যবহার হয়, সেক্ষেত্রে একরকম ব্যাটারির টেম্পারেচার আসবে। আর যদি 500 ওয়াট 1000 ওয়াট লোড নিয়ে হয় তাহলে ব্যাটারিটা একরকম টেম্পারেচার আসবে। এটা হচ্ছে ডিউডি, এসওডি এবং সিইউসি, আরওডি। এখানে ডিউডি হচ্ছে 80%, তার মানে হচ্ছে 80% যদি আমি সবসময় ব্যবহার করি ব্যাটারির তাহলে 4000 সাইকেল ব্যবহার করা যাবে। যদিও আমি ওয়েবসাইটের ইনফরমেশনে পেয়েছিলাম 85% ছিল, বাট এখানে ব্যাটারির গায়ে 80% লেখা আছে। তারপরে হচ্ছে ডিজাইন লাইফ 12 বছর। এখানে আমি যদি এই ডিউডি অনুযায়ী ইউজ করি তাহলে এটা 12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো এখানে বলছে। যদি আমি আবার ডিউডি যদি 70%, 70% ব্যবহার করি সেক্ষেত্রে 5000 লাইফ সাইকেল, that means এখানে আরও বেশি সময় ব্যবহার করতে পারবো যদি 5000 সাইকেল হয়। 70%, 30% যদি আমি রিজার্ভ রেখে দিই ব্যাটারির। এটা প্যারালালে ব্যবহার করা যাবে 4 পিস পর্যন্ত ম্যাক্সিমাম, বাট সিরিজে ব্যবহার করা যাবে না। এই হচ্ছে ব্যাটারির স্পেসিফিকেশন, উপরে সিরিয়াল নাম্বার লেখা আছে। আর এই হচ্ছে ব্যাপার, বাট আমি বাংলাদেশের কোনো ব্লগার বা কোনো ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত এই ব্যাটারির ডিউডি নিয়ে, ডিউডি, এসওসি, এসওডি, ডিউডি, এসওডি এবং আরওডি এই তিনটা জিনিস নিয়ে কোনো ব্লগার বা কোনো রিভিউয়ারকে আমি দেখলাম না আজ পর্যন্ত কোনো রিভিউ করতে এই যে ম্যাক্স এই বিষয়গুলো নিয়ে। তা আমার এখানে 2500 ওয়াট দেবে এই ব্যাটারিটা। 2500 ওয়াট যখন দেয়, আমি যদি সরাসরি এখন 2500 ওয়াট লোড দিয়ে যদি 2500 ওয়াট লোড দিয়েও যদি আমি ব্যবহার করি, 80% ব্যবহার করার পর যদি আমি ব্যবহার না করি, সেক্ষেত্রে এটা লাইফ সাইকেল পাবো 4000। বাট 80%-এর উপরে যদি ব্যবহার করতে যাই, বারবার যদি 80%-এর উপরে ব্যবহার করি, 100% পর্যন্ত ব্যবহার করি, 100% করা যাবে, বাট 4000 লাইফ সাইকেল আমি পাবো না। তখন ডিউটিটা কমে আসবে, তখন এটা লাইফ সাইকেলটা কমে আসবে, তখন খুব দ্রুত সময় এটা নষ্ট হয়ে যাবে ব্যাটারি। সুতরাং এটা কোম্পানি থেকে 80% ডিউটি দেওয়া রয়েছে, এই 80%-এ ব্যবহার করতে হবে। 80%-এ ব্যবহার করলে 12 বছর ব্যবহার করতে পারবো, 70%-এ হলে আরও বেশি, 60% হলে আরও বেশি ব্যবহার করতে পারবো। এ হচ্ছে ব্যাটারিটা। আমি খুলে নেই, খোলার পরে বাকিটা দেখাচ্ছি। আরেকটা বিষয়, ব্যাটারি এই পাশের যেই ডিজাইনটা রয়েছে কার্টুনের গায়ে, সেখানে লেখা আছে 4 বছরের রিপ্লেস, 4 বছরের warranty, 4 years warranty, lithium series. এখানে লেখা রয়েছে কত ভোল্ট কত অ্যাম্পিয়ার এগুলো। আচ্ছা, এগুলো কিছু এখানে বলছে যে uses for inverter, IPS, UPS model হচ্ছে এটা। আনসিল করে ফেলেছি আমরা, এখন আনসিল করে ব্যাটারিটা বের করব। উপরে স্টিকারে ব্যাটারি সিরিয়াল নাম্বার লেখানো হচ্ছে। এই হচ্ছে আমাদের ব্যাটারি। এ হচ্ছে আমাদের ব্যাটারি। যদিও মডেলটা এখানে আমি ভিন্ন দেখতে পাচ্ছি, বাট এটা হয়তো নতুন মডেল কিনা জানি না। এটাতে বুঝতে পারতেছি না এটা নতুন মডেল কিনা, হয়তো নতুন মডেল হতে পারে, কেননা আগের মডেলগুলো আমরা দেখেছি যে দুই পাশ দুইটায় প্লাস এবং মাইনাস যেই টার্মিনালগুলো আছে, টার্মিনালগুলো দুইটা একই পাশে ছিল, দুইটা টার্মিনাল একই পাশে ছিল।